এই যে শরীয়'ত সমাজ, মূলত আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করছেনই শরীয়তের উপরে চলার জন্য। আজকে আমরা সমাজের মধ্যে কি হয়েছে, অযোগ্যরা যোগ্য, অযোগ্যরা নেতৃত্ব নেতৃত্ব স্থান দখল করার কারণে শরীয়তকে আলাদা করে দিচ্ছেন। হুজুর আপনারা শরীয়তের বিষয়টা শেষ করেন আর সমাজের বিষয়টা আমরা দেখবো। মন গড়া নিজের বিধান চালু করে। হালাকি ইসলামের প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কথা আছে। সমাজ কি জিনিস? একে অপরের সহানুভূতি, একে অপরের প্রতি ভালোবাসা, একজন আরেকজনকে দেখা, সাহায্য সহযোগিতা, কেউ গুনাহ করলে তাকে গুনাহ কাছ থেকে ফিরিয়ে আনা, নামাজের দাওয়াত দেওয়া, অসুস্থ হলে রোগী দেখা দেখতে যাওয়া, বিপদে পড়লে সাহায্য করা, না না এগুলোই তো সমাজ নাকি? তো আমরা এই সমাজগুলোরে এমন করছি যে শরীয়'ত এক জিনিস করে দিয়েছে, সমাজ আরেক জিনিস করে দিয়েছে। বিয়ে শাদী, খাওয়া দাওয়া, আর যা কিছু যত কিছু আছে সবগুলাই ইসলামিক কাজ। এগুলো আল্লাহ তাআলা আল্লাহর পদ্ধতি অনুসারে চলার জন্য আল্লাহ হুকুম করছেন। আমরা এগুলারে আলাদা আলাদা করে দিয়েছি, এই শুধু অযোগ্য ব্যক্তির হাতে যাওয়ার কারণে। তো যা হোক, আমার কথাটা যদি আপনারা বোঝেন, মাদ্রাসা।